Zia ভাই, আজকে একটি গাড়ি দেখাবো আপনার টয়োটা CHR। আপনার এটা হচ্ছে ইয়াং জেনারেশনদের ক্রাশ।
জি।
আপনার 2017 মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু রেড কালার।
জি।
আপনার খুবই জোস একটি কালার। এই কালারটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, আপনার খুবই কম পাওয়া যায় এই কালারটি।
হ্যাঁ।
আর এই গাড়িটি কিন্তু ভাই আপনার সামনে পিছনে পার্কিং সেন্সর আছে আবার, এবং ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, ড্যাশ ক্যাম আছে।
জি।
মানে প্রত্যেকটা জিনিস একবার গাড়ির সাথে অরিজিনাল অবস্থা, অরিজিনাল ফিটিংস অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা। জি।
আপনি আমার সামনে লুকটা যে দেখতেছি সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা।
ও, এটা বডি কিটও আছে নাকি ভাই?
এটা বডি কিট সহ, হ্যাঁ, মডেল স্টার বডি কিট সহ।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা টু টোন, সাতটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
এটা কি টু টোন কালার না ওয়ান কালার? আচ্ছা, টু টোন কালার, নিচে হলে রেড ওয়ান কালার এবং উপরে হলে ব্ল্যাক কালার। আচ্ছা, এই যে দেখেন, জি,
আপনি আমরা এই পাশটা দেখেন, এর আপনার এই সাইডেও কিন্তু বডি কিট আছে দেখেন।
সাইডেও বডি কিট আছে। খুবই সুন্দর একটি গাড়ি, টয়োটা CHR hybrid গাড়ি। যারা খুঁজছিলেন তাদের জন্য একটি লেটেস্ট গাড়ি দেখাচ্ছি HB CAR SELECTION-এর শোরুমে। তো দেখেন গাড়িটা কতটা প্রিমিয়াম, টু টোন কালার একটি গাড়ি, নিচে কিন্তু রেড ওয়ান কালার আর উপরে কিন্তু পাবেন আপনারা ব্ল্যাক কালার। দেখেন ভিতরে কন্ডিশনটা কতটা প্রিমিয়াম। আবার এই দেখেন এক্সপলার আছে একটা, না এটা কিন্তু ব্রেকিং দিলে জ্বলে, রাইট? খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার একটি গাড়ি। আর এটা কিন্তু বডি কিট পাবেন, পুরাটা গাড়িটি দেখেন কতটা লেটেস্ট দেখাচ্ছে, খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন HB CAR SELECTION-এ। এটার দামটা কত দিব আজকে?
এটার দামটা চাচ্ছি ভাই আমরা 25,50,000 টাকা। আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, 25,50,000 টাকা আস্কিং প্রাইস।
50
যারা কিনতে চান চলে আসবেন এবং আসলে কিন্তু আরো আপনাদেরকে কনসিডার করা হবে। তো গাড়িটি দেখতে হলে কোথায় আসতে হবে? HB CAR SELECTION-এ শোরুমে।
SB কারে। আর এটার সিটগুলো কিন্তু ভাই leather seat, sweet leather, মানে চামড়ার।
leather seat না?
হ্যাঁ হ্যাঁ, আপনার ওই সিটটা দেখছেন একটা এক্সিট সিস্টেম, সিটটা কিন্তু ফুলে।
সিট পাওয়ার আছে এটা? ওকে, দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। আহ আরে কত শান্তি, খুবই সুন্দর, ভিতরে আসলে খুবই অন্যরকমের চমৎকার একটি গাড়ি, মানে রাজকীয় ছোঁয়া পাবেন অল্প টাকায়। আপনার যদি বাজেট থাকে মাত্র 30 লাখের নিচে, তাহলে কিন্তু আপনি এই গাড়িটি পাবেন 30 লাখের নিচে এবং 20 লাখের উপরে কত হতে পারে?
25-50 ভাইয়া।
25,50,000 টাকা আপনি পেয়ে যাবেন এই রাজকীয় CHR গাড়ি, মডেল
2017 মডেল, রেজিস্ট্রেশন আপনার 19 সালে।
2019 সালে না? আর এই গাড়িটি পাবেন HB CAR SELECTION-এ। HB CAR SELECTION-এ আসলে পাবেন আপনি মনের মতো সব গাড়ি, আর প্রতিটা গাড়িতেই পাবেন রমজানের উপলক্ষে ডিসকাউন্ট এবং সাথে থাকছে এক্সচেঞ্জ করার অফার। আপনার যদি পুরাতন গাড়ি থাকে, নতুন গাড়ি দিয়ে আপনি যে কোনো পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন HB CAR SELECTION-এ। এবং সাথে পাবেন কিন্তু আপনি HB CAR SELECTION-এ রিকন্ডিশন গাড়ি এবং সাথে থাকছে ব্যাংক লোন, এবং ব্যাংক লোনে পাবেন, এক্সচেঞ্জও পাবেন।